মণিরামপুরে ধানের শীষের নির্বাচনী প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে ভোটারদের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন ধানের শীষের প্রার্থী। শুক্রবার বিকেলে যশোর মনিরামপুর উপজেলার গাংড়া, ভোজগাতী ও কুয়াদা বাজারে নির্বাচনীয় প্রচারণা ও পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় সংসদীয় আসন ৮৯ যশোর ৫ মনিরামপুরের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী রশিদ আহমেদ। এছাড়াও সাবেক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ছাত্রনেতা ইফতেখার সেলিমও উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। পথসভায় ধানের শীষের প্রার্থী বলেন, তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় নিতে হলে ধানের শীষের বিকল্প নেই। তাই রাত দিন একাকার করে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান তিনি।
12 তারিখে সারাদিন।
এই তারেক রহমানকে এই দেশের ক্ষমতায় আনতে গেলে এই মুহূর্তে ধানের শীষকে বিজয়ী করার কোনো বিকল্প আছে? যদি না থেকে থাকে তাহলে কারো কোনো কথায় কান দেওয়া যাবে? আসল বিএনপি বাঁচানোর এই যে নকল স্লোগান, এই স্লোগান শোনা যাবে? যাবে না। আমাদেরকে তারেক রহমান যে পথ দেখিয়েছেন বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসার, সেই একমাত্র পথ হলো ধানের শীষকে বিজয় করা। আপনারা আগামী ১২ তারিখ পর্যন্ত, এই মাত্র আর ৩ দিন আছে, কয়দিন আছে? ৩ দিন আছে। ৩ দিন পরে কার্যক্রম খতম হয়ে যাবে, ১০ তারিখে সকাল ৭:৩০ পর্যন্ত। এই ৩ দিন যদি ধানের শীষকে বিজয় করতে চান, এই দেশকে এগিয়ে নিতে চান, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে চান, ইসলামী মূল্যবোধ রক্ষা করতে চান, এই দেশের সকল মানুষ এবং পেশাজীবী মানুষের অধিকার কি করতে চান, এটা ফিরিয়ে আনতে চান, তাহলে আগামী ৩ দিন যা আছে, এই ৩ দিন একাকার করে ছোট ছোট গ্রুপ করে বাড়িতে বাড়িতে যে মা বোনদেরকে কি করতে হবে, বোঝাতে হবে।